কারো সাথে হ্যান্ডশেক করতে গিয়ে কি লজ্জা পাচ্ছেন, কিংবা মোজা খোলার পর পায়ের অবস্থা দেখে নিজেই অস্বস্তিতে পড়ছেন? হাত বা পায়ের তালুর চামড়া পেঁয়াজের খোসার মতো উঠে যাচ্ছে। শীত বা গ্রীষ্ম যে কোনো ঋতুই হোক আপনাকে এই সমস্যায় ভোগাচ্ছে, তাই না? নামি দামি লোশন মেখেও কাজ হচ্ছে না, চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন দুটি উপাদানের কথা বলবো যা মাত্র 7 দিনে আপনার হাত ও পা করবে মাখনের মতো নরম, এবং এটি কোনো সাধারণ টুটকা নয়, বরং ডার্মাটোলজিস্টের সাজেস্ট করা পরীক্ষিত ফর্মুলা। তো চলুন শুরু করা যাক। সমাধানে যাওয়ার আগে এক লাইনে জেনে নেই এটি কেন হয়। সাধারণত অতিরিক্ত শুষ্কতা, ফাঙ্গাল ইনফেকশন, ভিটামিনের অভাব কিংবা ডিটারজেন্ট বা কেমিক্যাল সংস্পর্শে আমাদের ত্বকের উপরের স্তর বা এপিডার্মিস ক্ষতিগ্রস্ত হয়, ফলে চামড়া উঠে যায় এবং জায়গা খসখসে এবং ফেটে যায়। এই সমস্যা সমাধানের জন্য আজ আমরা দুটি স্পেশাল অয়েনমেন্ট বা ক্রিমের কম্বিনেশন করব। প্রথম ক্রিমটি হলো Equra। Equra ক্রিমটিতে আছে Urea 10%। এই ক্রিমটি স্কোয়ার কোম্পানির একটি ক্রিম। ইউরিয়া হলো একটি ন্যাচারাল এক্সফোলিয়েটর এবং ময়শ্চারাইজার। এটি আপনার মরা চামড়াকে আলতো করে সরিয়ে ফেলে এবং ত্বকের গভীরে পানি ধরে রাখতে সাহায্য করে। দ্বিতীয় ক্রিমটি হলো Emolant, যাতে রয়েছে হোয়াইট সফট প্যারাফিন এবং লিকুইড প্যারাফিন। ইউরিয়া যখন মরা চামড়া সরায় তখন এই প্যারাফিনযুক্ত ক্রিমটি আপনার ত্বকের উপর একটি সুরক্ষা দেওয়াল তৈরি করে, যাতে ময়েশ্চার উড়ে না যায়। তো চলুন এখন জেনে নেওয়া যাক এই ক্রিম দুটির সঠিক ব্যবহার সম্পর্কে। সবচেয়ে ভালো রেজাল্ট পেতে হলে এই ক্রিমগুলো ব্যবহারের একটি বিশেষ নিয়ম মানতে হবে। নিয়মটি খুব ভালো করে লক্ষ্য করুন। ধাপ ১, প্রথমে হালকা কুসুম গরম পানিতে ৫ মিনিট হাত বা পা ভিজিয়ে রাখুন। এরপর শুকনো তোয়ালা দিয়ে আলতো করে মুছে নিন। খুব বেশি শুকিয়ে ফেলবেন না এবং খুব বেশি ভেজা ভাবও থাকবে না। ধাপ ২, এবার আক্রান্ত স্থানে Equra এই ক্রিমটি অল্প পরিমাণে ম্যাসাজ করুন। এটি আপনার শক্ত এবং মৃত চামড়া নরম করতে সাহায্য করবে। ধাপ ৩, Equra ক্রিমটি ব্যবহার করার ২০ থেকে ৩০ মিনিট পর তার উপর আপনারা Emolant এই ক্রিমটি ব্যবহার করুন। এটি ময়েশ্চার লক করবে। অতিরিক্ত টিপস, এই কাজটি অবশ্যই রাতে ঘুমানোর আগে করবেন। পায়ে লাগানোর পর মোজা পরে ঘুমালে রেজাল্ট দ্বিগুণ পাবেন। সতর্কতা ও পরামর্শ, তবে মনে রাখবেন যদি আপনার হাত বা পায়ে চুলকানি থাকে, লাল হয়ে যায়, ফুসকা পড়ে, তবে এটি ফাঙ্গাল ইনফেকশন বা একজিমা হতে পারে। সেক্ষেত্রে এই ক্রিম ব্যবহারের আগে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে নেবেন। আর যারা রান্নাবান্না বা কাপড় ধোয়ার কাজ করেন তারা গ্লাভস ব্যবহার করবেন। এতে করে এই ক্রিম দুটি ভালো রেজাল্ট দিবে এবং খুব দ্রুত আপনারা রেজাল্ট পাবেন। বন্ধুরা, মাত্র কয়েকদিন এই রুটিনটি মেনে চলুন, দেখবেন আপনার হাত ও পায়ের তালুর চামড়া শিশুর নরম হাতের মতো হয়ে গেছে। ভিডিওটি উপকারী মনে হলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার সমস্যাটি কতদিন ধরে ভুগছেন। এমনই আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।